আরে চোখ কি কপালে নে করতেছেন নাকি?
এই বেয়াদব, এভাবে কেউ গাড়ি চালায়? আর একটু হলে তো তুমি আমার গার পাতে উঠে দিচ্ছিলে। এই তুমি না উত্তরপাড়ার জব্বরের ছেলে?
হ্যাঁ, তা কি হয়েছে? আপনি কি যা?
আমি হচ্ছে পলিহাট স্কুলের শিক্ষক ছিলাম। তোমার বাপ আমার ছাত্র ছিল, আর তোমার বাপ শিক্ষকদের দেখলে কি সম্মান করতো তাহলে শোনো।
এ রে, কচি স্যার আসতেছে না? তাড়াতাড়ি সাইকেল থেকে নামি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জব্বর, কোথায় যাচ্ছ?
স্যার এই একটু চাঁচড়া বাজারে যাচ্ছি স্যার।
ও আচ্ছা, পড়াশোনা ঠিকঠাক করতেছো তো?
জি স্যার করতেছি।
ঠিক আছে, তুমি তাহলে বাসায় এসো।
জি স্যার, আপনিও বাসায় আসেন স্যার। ঠিক আছে স্যার, তাহলে আমি গেলাম।
আচ্ছা যাও। তোমার বাপের কথা তো শুনলে, আর তোমরা এখনকার ছেলেপিলে শিক্ষকের সম্মান দেওয়া তো দূরে থাক, শিক্ষকের গার পাতে গাড়ি তুলে দিচ্ছ।
তোর কথা শুনে আমার মনে হচ্ছে এখন তোর গার পথ দিয়ে গাড়ি তুলে দিয়ে আমার উচিত ছিল। শালা বহুত দেরি কথা শুনাচ্ছে।
তোমরা এখনকার ছেলেপিলে ঘরের মা বাপেরই তো সম্মান করো না, আর সেখানে শিক্ষকরে কি সম্মান করবা?
শোনেন, আপনি অনেক সময় ধরে আমার উল্টোপাল্টা কথা শোনাচ্ছেন। আপনি একজন শিক্ষক মানুষ, আপনি এই যে সামনে রং সাইড দিয়ে আসতেছেন কেন? এই রাস্তা তো আর আপনার বাপের না। শোনেন, এই একটা খারাপ অভ্যেস আপনাদের, সুযোগ পাইছেন আর ফসা ফসা আমার জ্ঞান দেওয়া শুরু করেছেন। এই রাস্তাটা কি কোনো দিক থেকে আপনার মনে হচ্ছে যে আপনার স্কুলের ক্লাসরুম এটা?
বাপটা কত ভালো মানুষ, আর সন্তানরা আস্ত একটা বেয়াদব হয়েছে, ও অন্যায় করে আবার মুখে মুখে তর্ক করতেছে।
আপনি যে পরিচয় দিলেন আপনি শিক্ষক, তা আপনি রং সাইডে কি করতে এসেছেন? আপনার তো কপাল ভালো, আপনি এখনো দাঁড়ায় আছেন এই জায়গা। শোনেন স্যার, আমার বাপ আপনারে সম্মান করেছে বলে আমারও আপনার সম্মান করতে হবে, এটা কোন সংবিধানে লিখে আছে? ফাউল কোথাকার। সারা জীবন স্যার স্টুডেন্টদের ক্লাসে জ্বালাইছেন, রিটায়ারমেন্টে যাওয়ার পরও সে অভ্যাস থেকে গেছে। এখনকার পোলাপান জ্ঞান শোনে না, এখনকার পোলাপান স্মার্ট। ঠিক আছে, ওই ক্লাসে স্যার যা শিখোয় এর থেকে বেশি এখনকার স্টুডেন্টরা ফেসবুক ইউটিউব থেকে শিখতে পারে। সেই জন্য এখনকার ছেলেমেয়েরা স্যারদের মূল্যায়ন করে না। আর আপনি শিক্ষক আছেন, স্কুল কলেজে দেখালে লম্বা একটা সালাম দিয়ে দেবো, রাস্তায় তো আর শিক্ষকগিরি দেখাতে গেলে চলবে না স্যার।
হ্যাঁ, আসলে আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে। আমি ভুলে গেছিলাম যে বর্তমান সমাজে শিক্ষকদের আর কোনো মূল্য নেই। এখন তো আর শিক্ষকদের ছাত্ররা গার্জিয়ান মনে করে না। আর এখন তো তোমাদের স্কুলে কোনো শিক্ষক মারতে গেলেও তোমাদের গার্জিয়ান চলে আসে। যে ছাত্র শিক্ষকের বেতের বাড়ি খায় না, সে ছাত্র কখনো মানুষ হতে পারে না।
ভারী জ্ঞান দিচ্ছে। আমাদের মারিনি তা কি হয়েছে? আমরা মানুষ হইনি? আমরা কেউ অমানুষ? দের তাই থেকে সময়টা নষ্ট করলাম।
হায় রে শিক্ষা, একজন শিক্ষক হয়ে সমাজটাকে নিজের চোখে নষ্ট হতে দেখতে হচ্ছে। কি বলবে এই জাতিকে? শিক্ষা এই জাতির মেরুদণ্ড।
ছোটবেলায় শুনেছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, আর এখন দেখছি লেখাপড়া করে যে মানুষের সাথে খারাপ ব্যবহার করে সে। 1900 দশকের শিক্ষকের সম্মান আর 2025 সালে শিক্ষকের সম্মান দুটোই তুলে ধরলাম, বাকিটা আপনারাই বলে যাবেন।